রিশাদের আউটের সাথে সাথে দর্শকরা বেরিয়ে গেল স্টেডিয়াম থেকে এবং দর্শকরা ক্ষোভ প্রকাশ করছেন বাংলাদেশের ব্যাটিং ধস নিয়েই। চলুন দর্শকদের মতামত নেওয়া যাক।
আসলে কথা হচ্ছে ক্রিকেট খেলতে হলে অ্যাপ্রোচ ঠিক থাকতে হবে। আমাকে আগে থেকে সিলেক্ট করে রাখতে হবে, আমি এই বল মারবো, এই বল আমি ঠেক দিব। যে বল ভালো সে বল আমাকে রেসপেক্ট করতে হবে, যে বল খারাপ সেটাকে আমার বাউন্ডারির বাইরে ফেলতে হবে। আমাদের প্লেয়ারদের মাইন্ডসেট খুবই লো কোয়ালিটির। আমাদের প্লেয়ারদের কোয়ালিটি আছে, স্কিল আছে, বাট ওরা স্কিল নিয়ে নিজেদের কাজ করে না, কোয়ালিটি নিয়ে নিজেদের নিয়ে কাজ করে না।
স্ট্র্যাটেজি নাই, কি স্ট্র্যাটেজি, কখন কি খেলতে হবে, কখন মারতে হবে, কখন কি করতে হবে, বা উইকেট পড়লে কীভাবে খেলতে হবে, কিছুই ধারণা নাই। আসলাম, ছক্কা মারতে চেষ্টা করলাম, আউট হইলাম। এরপরে কি প্রতি বল ঠেকাইতে হবে, ভালো বল খারাপ বল কোনো চিন্তা ভাবনা নাই। ভালো বলে কি ঠেকাইতে হবে বা এটা সম্মান করতে হবে, খারাপ বলে মারতে হবে, ওরকম কোনো চিন্তা ভাবনা নাই। জাস্ট মারা, আউট হও।
ভাই খুবই ফালতু খেলছে ভাই বাংলাদেশ, ভাই ভালো লাগে না একটু ভাই।
ভাইয়া চাকরি থেকে তাড়াতাড়ি করে চুরি নিয়ে এসেছি, 300 টাকা সবগুলা লস। জিতা ম্যাচটা একবারে হারিয়ে গেছে কাজে। দেখেন উইকেট থাকলে আজকে অবশ্যই জিত।
ব্যাটিং যেভাবে আমাদেরকে হতাশ করছে, বোলিং অতটা হতাশ করে না, কিন্তু ব্যাটিংয়ে পুরো রানটা চেস করার মতো একটা রান ছিল, কিন্তু খেলা ঠিকমতো ধরে খেলতে পারে নাই। আমরা এখানে আসছি একটা আশা নিয়ে আসছি, বাট আজকে পুরো হতাশ হয়ে যাচ্ছি বাসায়।
ওয়ালটন এসি এক্সচেঞ্জ অফারে এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়। Walton air conditioner, comfort without compromise.
Bangladesh সবসময় হাই প্রোফাইল কোচ নিয়ে আসে, বাট কোচদের কাজ কি বছরে বছর বসে থাকা আর টাকা নিয়ে যাওয়া, না কোনো প্ল্যান, না কোনো স্ট্র্যাটেজি। মানুষের যদি আর্লি ফল হয়, উইকেট আর্লি ফল হয় কীভাবে খেলতে হয় সেটা অন্যান্য দেশ অস্ট্রেলিয়া, ইন্ডিয়া থেকে আমাদের খেলা শেখা উচিত। আমাদের খেলোয়াড়ের স্কিল আছে, বাট তাদের স্কিল ডেভেলপ এক্সিকিউশন তো নাই। ওরা স্কিল নিয়ে স্কিল ডেভেলপমেন্ট নিয়ে কাজ করে না, এক্সিকিউশন তো একদমই নাই। আমাদের প্রত্যেক দিন বল হয়, উইকেট প্রত্যেক দিন আর্লি কলাস হয়, বাট আমরা কি করতে পারি না, একদিনও শিখি না। এই আর্লি কলাস থেকে একদিনও শিখি না আমরা।
খেলা হবে না, সোহান অনেক বাজে খেলতেছে, বল খেয়ে খেয়ে আউট হয়ে যাচ্ছে। সোহানকে বাদ দিতে হবে, সোহানের জায়গায়
এত সুন্দর একটা ম্যাচ, শামীম আর সোহানরা দলে রাখা মানে খাল কাটা কুমির আনা বাংলাদেশ দলের জন্য।
মিডল অর্ডারের জন্য খেলা
শামীমকে সাঁতার কাটানো উচিত বেশি করে।
বুয়া বুয়া বুয়া।
শামীম পাটোয়ারিকে আসলে কেন নিল সেটা বুঝলাম না। শামীম পাটোয়ারি কাজটা কি?
শামীম বাতের হোটেল, শামীম বাতের হোটেল।
প্রথম দুটো ওভার কি সুন্দর স্টার্ট শুরু করলো, পরবর্তী দেখে কি অবস্থা বিপরীত হলো। একটা এটা কোনো খেলা, প্রথম দুইবার কি সুন্দর
বাংলাদেশে ক্রিকেট খেলা নিষিদ্ধ করা হোক, বাংলাদেশে ক্রিকেট খেলা নিষিদ্ধ করে দেওয়া হোক। আমরা পুরো হতাশ হতাশ।
ব্যাটারদের চেয়ে বোলিংগুলো অনেক ভালো করছে, ব্যাটারদেরকে আরো ব্যাটিং।
দীর্ঘ 1 বছর 5 মাস পর দর্শকরা আশা নিয়ে এসেছিল বাংলাদেশ ভালো একটি ম্যাচ উপহার দেবে, কিন্তু ব্যাটিং ব্যর্থতার কারণে সেই ম্যাচটি বাংলাদেশ হেরে যায়, যার কারণেই দর্শকদের মাঝে এই ক্ষোভ। বিস্তারিত ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়াম থেকে কাজী মোহাম্মদ আরাফাত, অনফিল্ড।